ভাতের মাড়ে লুকিয়ে আছে সৌন্দর্যের রহস্য। আমরা অনেকেই কিন্তু সুন্দর হতে চাই, আমাদের ত্বকটাকে ফর্সা করতে চাই। এই যে ভাতের মার রয়েছে, এই ভাতের মার আমরা অনেকেই কিন্তু ফেলে দেই। যখন আমরা ভাতের মারই করি, সাথে সাথে আমরা সেটা ফেলে দেই। ভাতের মারের ভিতরে অনেক ভিটামিনও রয়েছে। ভাতের যে পুষ্টিগুলো সেগুলো কিন্তু সব ভাতের মারের ভিতরে চলে যায়। সুতরাং আমরা যখন সেটা ফেলে দেই, ওই ভাতের দ্বারা কিন্তু তেমন একটা পুষ্টি আমরা পাই না। সুতরাং এই ভাতের মারের ভিতরে অনেক ধরনের ভিটামিন রয়েছে, এটার মাধ্যমে আপনি সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন, আপনার ত্বকটাকে ফর্সা করতে পারেন। আপনি এই ভাতের মারটাকে এক নম্বর যে আপনার উপকার হবে সেটা হচ্ছে, এই ভাতের মার যদি আপনি আপনার মুখে ঘষতে পারেন ভালো করে, তাহলে দেখবেন আপনার ত্বক সুন্দর হবে, আপনার চেহারার কিউটনেস, বিউটি আরও সৌন্দর্য বেড়ে যাবে যদি ভাতের মার আপনি ব্যবহার করতে পারেন আপনার মুখে। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার ব্রণ, অনেকে দেখবেন ব্রণ হয়, এই ব্রণগুলো কমে যাবে। এবং তিন নম্বর হচ্ছে চোখের নিচে যে কালো দাগ হয়, এই কালো দাগগুলো কমে যাবে। আমাদের অনেকেরই এই চোখের নিচে কালো দাগ হয়ে যায়, রাতের বেলা ঘুম হয় না অনেকের, অনেকে ঘুমাতে পারি না, অনেকে কাজের জন্য ব্যস্ত থাকে এবং চোখের নিচে কালো দাগ পড়ে যায়। আপনি যখন ভাতের মারটাকে আপনার চোখের নিচে লাগাবেন, ভালো করে এটাকে ব্যবহার করবেন, আপনার মুখে ঘষবেন, তখন দেখবেন যে আপনার মুখটা সুন্দর হবে, ব্রণ দূর হবে। শুধু তাই না, আপনার চোখের নিচের কালো দাগও দূর হয়ে যাবে। এবং মজার বিষয় হচ্ছে এই ভাতের মার দিয়ে আপনার চুল পড়াও বন্ধ হবে। যখন আপনি ভাতের মারের সাথে একটু লেবু দিয়ে আপনার মাথার লাগিয়ে দিবেন, চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিবেন, দেখবেন আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুল চুলের গোড়া শক্ত হবে যদি আপনি ভাতের মার ব্যবহার করতে পারেন। এবং কোনো গাছের গোড়ায় যদি আপনি ভাতের মার দিতে পারেন, তাহলে ওই গাছের গোড়া শক্ত হবে, গাছ আরও মজবুত হবে, আরও শক্তিশালী হবে। সুতরাং এই ভাতের মারের ভিতরে অনেক উপকার রয়েছে। এটা আপনি যেখানে সেখানে না ফেলে এই ভাতের মারটাকে আপনি কাজে লাগাবেন, আপনার মুখে ঘষতে পারেন, মুখ ধৌত করতে পারেন ভাতের মার দিয়ে, এবং সেটা আপনার ব্রণ দূর করবে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করবে, ত্বকটাকে ভালো রাখবে। শুধু তাই না, আপনার চোখের নিচের কালো দাগ দূর করে দিবে। সুতরাং এই ভাতের মারটা ব্যবহার করে দেখুন, দেখবেন আপনি ভালো উপকার পাবেন।